আজকে রাজধানী ঢাকায় গাড়ি ঘোড়া অনেক পাতলা, মানে জ্যাম নেই বললেই চলে, একদম পুরো রাস্তায় প্রায় ফাঁকা, দু একটা করে গাড়ি চলছে। এই শবে বরাতের রাতে মানুষ নামাজ কালাম পড়েছে এবং ছুটি, এই কারণে বোধহয় আজকে, আপনি কি মনে করেন?
বন্ধ।
বন্ধ এই কারণে, ঠিক আছে। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা যেখানে সবসময় যানজট লেগে থাকে, আজকে রাজধানী ঢাকার বিশেষ করে হাইকোর্টের সামনে, কদম ফোয়ারার সামনে, প্রেস ক্লাবের সামনে এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে, সিরাবের সামনে, বাংলাদেশ সচিবালয়ের পাশাপাশি চারিপাশে আমরা দেখতে পাচ্ছি আজকে এইরকমই রাজধানী ঢাকার রাস্তা আজকে অনেকটাই ফাঁকা, যা সবসময় জ্যাম লেগে থাকে, অথচ সেই রাস্তা আজকে ফাঁকা। আমরা দেখতে পাচ্ছি এখানে জ্যাম নাই, গাড়ি পাতলা, সীমিত পরিসরে পাবলিক পরিসর, কিছু মোটরসাইকেল এবং অটো, কিছু পিক আপ ভ্যান এবং এইভাবেই আমরা দেখতে পাচ্ছি প্রাইভেট কার, গাড়ি, বাস খুব সীমিত পরিসরে চলছে। আসলে যেটা কল্পনাই করা যায় না, যেহেতু গতকাল ছিল রাত্রে নামাজ কালামের দিন এবং আল্লাহর বন্দেগী নিয়ে মানুষ ব্যস্ত ছিল, দোয়া মোনাজাত নিয়ে ব্যস্ত ছিল। এই শবেবরাতের রাত্রে আজকে আমরা দেখতে পাচ্ছি সেই ছুটির কারণেই হয়তো বা মানুষ নামাজ কালাম পড়েছে রাত জেগে। তাই আমরা সকালেই দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা যেখানে জ্যাম থাকে সেই এলাকা আজকে পাতলা, একেবারেই পাতলা, যা আসলে না দেখলেই নয়। আমি সেটাই ধারণ করছি এবং দেখানোর চেষ্টা করছি। রাজধানী ঢাকা আজকে এমনই ফাঁকা, আমি সেটাই দেখিয়ে যাচ্ছি, যেখানে সবসময় থাকে যানজট, অথচ আজকে রাজধানী ঢাকা ফাঁকা। এই জাতীয় প্রেস ক্লাবের সামনেও দেখতে পাচ্ছি খুব ফাঁকা রাস্তা, একেবারেই শূন্য বলা চলে, যেখানে মানুষের সবসময় ভিড় লেগে থাকে, জ্যাম লেগে থাকে, আজকে সেটি নেই। আমরা দেখতে পাচ্ছি পুরা রাস্তায় এ ধরনের ফাঁকা।
আজকে রাস্তা ফাঁকা কেন?
আজকে রাস্তা ফাঁকা, কাল শবে বরাত শবে বরাত গেছে, এই উপলক্ষে ফাঁকা আজকে।
তাই শবেবরাতের ছুটি, সারা রাত মানুষ নামাজ কালাম পড়েছে, বন্দেগি করেছে আল্লাহর কাছে, এই জন্য রাস্তা এত ফাঁকা দেখা যায় না আজকে, সেই কারণেই রাস্তা ফাঁকা।
জি, এই জন্যে আজকে রাস্তাঘাট ফাঁকা, রাস্তা ফাঁকা।
অথচ রাজধানী ঢাকার রাস্তা সবসময় জ্যাম লেগেই থাকে। সেই
হ্যাঁ, অনেক জাম লেগে থাকে। আজকে রিক্সা মিক্সা চলা খুব ভালো লাগতেছে, রাস্তাঘাট ফাঁকা, এই জন্য।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ জিল্লু,
কয় বছর রিক্সা চালান?
ঢাকায় রিক্সা চালাই প্রায় বিশ বাইশ বছর, পাবনা।
তাই, বাড়ি কোথায় আপনার? পাবনা। ঠিক আছে, শুধু দর্শক শুনলেন, রাজধানী ঢাকা এই কারণে যেহেতু শবে বরাতের রাত্রি গেছে, সারা রাত মানুষ নামাজ কালাম পড়েছে, আল্লাহর ইবাদত করেছেন, এবং সে কারণেই আজকে রাস্তা ফাঁকা। আমরা সেটাই দেখতে পাচ্ছি, যা রাজধানী ঢাকা প্রত্যেক দিনই থাকে জ্যাম, জ্যামের শহর, সেই এলাকা ব্যস্ততম এলাকা, যাতে প্রেস ক্লাবের সামনে আমরা দেখতে পাচ্ছি আজকে ফাঁকা।